অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি দেখাবো আপনার যে দুর্গাপুরের আপনার রাস্তা দেখেন, এটা নতুন করে ঢালাই হয়েছে। আপনার কামারখোলা থেকে আপনার দুর্গাপুর যাওয়ার যে রাস্তাটা, আসলে এই রাস্তাটা আপনার খুবই সুন্দর। এবং এই যে দেখেন আড়িয়াল বিলের আপনার লোকেশনে রাস্তাটা দেখেন, অনেক সুন্দর একটি রাস্তা। প্রিয় অডিয়েন্স, আসলে আপনারা এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা দেখবেন। আর বিশেষ করে দেখেন পাশেই আমাদের আড়িয়াল বিল। আর এই যে দেখেন কত সুন্দর আপনার এই ব্রিজের এখানে কত সুন্দরভাবে আপনি করে দিছে। এখানে আগে এই রাস্তাটা আসলে খুবই খারাপ ছিল, আপনার বর্তমানে আপনি ব্রিজ ঢালাই হওয়ার পরে এই রাস্তাটার আপনার পরিবেশ খুবই সুন্দর হয়েছে। এটা আপনার দুর্গাপুর আর তো আপনার কামারখোলা, আপনার এই যে মজ্জম যে ব্রিজের ওখানে এই এই রাস্তাটা এদিক দিয়ে, এই রাস্তা দিয়ে আসলে আপনার দুর্গাপুর দিয়ে আপনি কামারখোলা প্রবেশ করতে পারবেন। এবং এই যারা আপনার মুন্সিনগর যাবেন আপনার মুন্সিনগরও যেতে পারবেন এই রাস্তাটা দিয়ে। প্রিয় অডিয়েন্স, এই দেখেন কত সুন্দর আপনার দুদিকে আপনার দুই দিকে আপনার গাছ, আপনার গাছের সমাহার। আসলে এটা অনেক আগেরই মানে পুরানো একটা রাস্তা, আগে আপনার ঢালাই করছিল, তখন আপনার নষ্ট হয়ে যাওয়ার পরে আপনার পুনরায় এটা সুন্দরভাবে করছে। আসলে আমাদের এই এলাকাবাসী মানে খুবই আপনার আগে কষ্ট ছিল, এখন আপনার এই রাস্তাটা হওয়ার কারণে আসলে যান চলাচল, বিভিন্ন মোটরসাইকেল এবং রিক্সা, আপনার টমটমগুলো, বিভিন্ন ধরনের গাড়িগুলো আসলে যাইতে খুবই ভালো হবে। আর বিশেষ করে আপনার যে এই এলাকার আপনার মান উন্নয়নের জন্য আপনি খুবই একটা ভূমিকা, ভালো ভূমিকা পালন করবেন। আর যারা বাইক রাইড করেন তারা অবশ্যই এই রাস্তাতে এখন চলাচল করতে খুবই ভালো লাগবে। আর বিশেষ করে পরিবেশটাও খুব সুন্দর দেখেন অডিয়েন্স। হ্যাঁ, আপনারা আমার যারা অডিয়েন্স আছেন এই সুন্দর সুন্দর এই ভিডিওগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ, এবং আমার পাশে থাকবেন। আপনাদের পাশেই আপনাদেরকে সুন্দর সুন্দর জিনিস দেখানোর জন্য আমি অনেকদিন আশায় ছিলাম যে এই রাস্তাটা কখন হয়, তারপর আমি একটা সুন্দর একটা ভিডিও মানে তৈরি করে ব্লগ তৈরি করে আমি দিব। কিন্তু এখন বর্তমানে রাস্তাটা করা হয়েছে, সুন্দর হয়েছে, এর জন্য আমার এই ভিডিওটা করা। আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ। আর অডিয়েন্স, আপনারা আপনাদের জন্য আমি চেষ্টা করি সুন্দর সুন্দর ভিডিওগুলো করার জন্য। এই যেখানে পিচ্ছি আপনার মোটর চালাইতে আছে সুন্দরভাবে। প্রিয় অডিয়েন্স, এই দেখেন আমাদের এই পাশে দুনো পাশে আপনার গাছ। আমি আসলে মানে একা ভিডিওটা করতেছি, এর জন্য একটু স্লো মোটর সাইকেল আপনি রাইড করতেছি, যাতে আপনি কোনো প্রকার এই কোনো আপনার সমস্যার সম্মুখীন না হইতে হয়। আর বিশেষ করে আমি এমন সময় আপনি ভিডিওটা করতেছি, এখন প্রায় আপনার রাস্তাটা আপনি ফাঁকা, হ্যাঁ, এর জন্য এই ফাঁকা টাইমটাই আমি বেছে নিয়েছি, যাতে করে আপনার মানে পাবলিকে খুব সুন্দরভাবে জনগণ এই রাস্তাটা দেখতে পারে এবং রাস্তাটা ক্লিয়ার আপনি সুন্দর পরিষ্কার যেন দেখে। এই দেখেন এই যে সাইডে আপনার দুই পাশে এখানে আপনার একটা মাদ্রাসা আছে, আপনি দুর্গাপুরের এই যে এখান থেকে আসলাম, এই দেখেন এখানে মাদ্রাসা, মসজিদ, তারপরে এই যে রাস্তারই আপনার দিক দিয়ে খুব সুন্দর। এই যে দেখেন প্রিয় অডিয়েন্স, দুই পাশে বিভিন্ন ধরনের গাছ। এখানে দেখেন এই যে এই যে বাড়িটা, আমার যারা অডিয়েন্স আছেন এবং শুভাকাঙ্ক্ষী আছেন তারা ইনশাল্লাহ দেখবেন। আর এই যে কিছুক্ষণের মধ্যে আমি আপনার দুর্গাপুরের আপনার যে ইয়ে, আমি ওখানে আমি প্রবেশ করব। আমার পিছনে একটা গাড়ি আসছে, একটা তাকে আমি সাইড দিলাম। আমার অডিয়েন্স এবং আমার শুভাকাঙ্ক্ষী আপনারা সবসময় আমার এই ভিডিওগুলো দেখবেন। আমার প্রবাসী কলিজার ভাইয়েরা, আপনারা অবশ্য এই দুর্গাপুরের রাস্তাটা আপনি হয়েছে সবাই দেখবেন এবং শেয়ার করবেন। অডিয়েন্স দেখেন কত সুন্দর একটা আপনার রাস্তা, সুন্দর পরিবেশ আর বিকালের পরিবেশ। আমি বিকালবেলায় ভিডিওটা আপনার লোড করলাম, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর এবং আপনার ঠান্ডা ঠান্ডা আপনার পরিবেশ। এখন আপনার বৈশাখ মাসের সিজন, তারপরও ইনশাল্লাহ আপনি খুবই আপনার আবহাওয়াটা খুবই ভালো, ঠিক আছে। সামনে একটা গাড়ি আসছে, আমি আমার ভিডিও রাখতে।